নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল ১লা এপ্রিল 2024 থেকে ৭ই এপ্রিল 2024 পর্যন্ত মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন আপনাদের জন্য সপ্তাহটি কেমন যাবে? মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চন্দ্র রাশি থেকে একাদশভাবে শনি অবস্থান করার কারণে এ সপ্তাহে আপনি আপনার হারানো যে আত্মবিশ্বাস এবং মানসিক যে শক্তি সেটা আপনি ফিরে পেতে সমর্থন হবেন এবং ফলস্বরূপ আপনি অনুভব করবেন যে আপনার অসুবিধা হতো যেগুলো, সেগুলো আপনার কাছ থেকে বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি আপনার যে সিদ্ধান্ত আগে নিতে পারতেন না সেই সিদ্ধান্ত কিন্তু আপনি আবার এখন পুনরায় নিতে পারবেন। এ সপ্তাহে আপনার দেখা যাচ্ছে যে সামাজিক বা সমাজের অনেক সম্মানিত মানুষের সঙ্গে আপনার যোগাযোগ তৈরি হবে। এই সময় আপনার তাদের বিভিন্ন অভিজ্ঞতা থেকে আপনার কৌশল এবং নতুন পরিকল্পনা তৈরি করতে দেখা যাবে, যা আপনার ভবিষ্যতের স্মার্ট এবং বিজয়তার সাথে আপনার অর্থ যে আছে অর্থ বিনিয়োগ করতে সাহায্য করবে। চন্দ্র রাশি সম্পর্কিত দ্বাদশভাবে অশুভ রাহুর উপস্থিতির কারণে এই সপ্তাহে পারিবারিক যে সমস্যা, পারিবারিক সমস্যা, বাইরের লোকের অযাচিত হস্তক্ষেপ এর কারণে আপনার পরিবারে যারা সদস্য আছেন, যারা আপনার থেকে সিনিয়র আছেন, বড় সদস্যদের মধ্যে একটা উত্তেজনা দেখা দিতে পারে, যার প্রভাব সরাসরি আপনার কথাবার্তাতেও আসতে পারে। তাই এই সপ্তাহে দেখা যাচ্ছে আপনি যারা ব্যবসা করছেন, ব্যবসার জন্য বছরের পর বছর কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, যেটা সেই ব্যবসাটাকে পেশাদারগতভাবে একটি ভালো স্বীকৃতি দিতে আপনি অনেকাংশে সফল হবেন এবং এই সময় আপনার চোখে সুখের একটা আর্দ্রতা যেটা আছে সেটা স্পষ্টভাবে দেখা যাবে, আপনি একটা ভালো পজিশনে পৌঁছতে পারবেন। এ সপ্তাহে কৃতিত্ব নিজের নেওয়ার পরিবর্তে আপনাকে আপনার কঠোর পরিশ্রমী যারা আপনার সাথে সহযোগিতা করছেন, যারা আপনার সহকর্মী কর্মচারীদের উপর ঈশ্বর এবং আপনার পরিবারের সেই সমস্ত লোকদের উপর দিতে হবে যারা প্রতিটি পরিস্থিতিতে স্তম্ভের মতো আপনার সাথে সহযোগিতা করেছিল এবং আপনার পাশে দাঁড়িয়েছিল। শিক্ষার্থী রয়েছেন মেষ রাশি জাতক জাতিকারা, এই সপ্তাহে দেখা যাচ্ছে যে যারা পড়াশোনার সঙ্গে আছেন আপনাদের পড়াশোনার ক্ষেত্রে একটা সাফল্যের একটা ভালো ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে এবং প্রতিটি ক্ষেত্রেই আপনারা দেখা যাচ্ছে যে ভালো সাফল্যের দিকে এগিয়ে যেতে সমর্থন হবেন। যারা শিক্ষার্থী রয়েছেন, ভালো থাকার জন্য প্রতিদিন রাহুর মন্ত্র জপ করুন, ভালো থাকার জন্য প্রতিদিন রাহুর মন্ত্র জপ করুন, ওং রাহবে নমঃ। নমস্কার, জয় মা তারা। আজকে সাপ্তাহিক রাশিফল মেষ রাশি নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে প্রতিটি রাশি নিয়ে আলোচনা করব। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আগামী দিন দেখা হবে। নমস্কার, জয় মা।